কোনো মহিলা ঘর ঝাড়ু দেওয়ার সময় এই একটি ভুল করলে তার ঘরের আয় উন্নতি, এমনকি তিনি ফকির হয়ে যেতে পারেন। কোনো স্ত্রী এ সময় ঘর ঝাড়ু দিলে সে স্বামী ফকির হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আমরা খেয়াল করলে দেখতে পাই আগের যুগের যে মহিলারা রয়েছিল তারা কিন্তু একটি সময় ধরে বা একটি নির্দিষ্ট টাইমে তারা ঘর ঝাড়ু দিত, কিন্তু বর্তমান সময়ে নারীরা এই ভুলটি সবচেয়ে বেশি করে থাকেন, যার ফলে ঘর থেকে অভাব অনটন দুঃখ কষ্ট কোনো কিছুই দূর হয় না। স্বামীর ইনকাম ভালো, ছেলের ইনকাম ভালো, তারপরেও যেন ঘর থেকে কেন অভাব অনটন দূর হয় না। তো এই বিষয়ে একদিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এক মহিলা এসে বলল, হে আমিনুল মুমিনিন, আমার ঘর থেকে অভাব অনটন দূর হচ্ছে না। আমার স্বামী ইনকাম করে, আমার ছেলে ইনকাম করে, কিন্তু ঘর থেকে যেন কোনোভাবেই অভাব অনটন দূর হচ্ছে না। তখন হযরত আমিনুল মুমিনিন বলেন, আপনি কখন ঘর ঝাড়ু দেন মা? তখন তিনি বলেন, আমি সকালে ঘর ঝাড়ু দেই, আমি দুপুরে ঘর ঝাড়ু দেই, সন্ধ্যায় ঘর ঝাড়ু দেই, এমনকি আমি রাত্রেও ঘর ঝাড়ু দেই। তখন হযরত আমিনুল মুমিনিন বলেন, আপনার ঘরে তো অভিশাপ রয়েছে, তাহলে আপনার ঘরে কিভাবে বরকত আসবে? তখন সে মহিলা বলে, অভিশাপ? কিসের অভিশাপ? তখন তিনি বলেন, ঘর থেকে সন্ধ্যার পরে এমন অনেক হাজার মাখলুক বা প্রাণী রয়েছে যারা রাত্রে বিচরণ করে, তারা রাত্রে বাইর হয়। সচরাচর তারা দিনে বাইর হয় না, কারণ দিনে বাইর হলে হয়তো মানুষের পৃষ্ঠতলে পড়ে তারা মারা যেতে পারে, তাদের ঘরে ফিরে আসতে পারবে না। তখন তিনি বলেন, আপনি যখন সন্ধ্যার পরে ঘর ঝাড়ু দেবেন, তখন তারা যে ঘর থেকে বাইর হবে তারা আল্লাহর জিকির করে, প্রত্যেকটা পানি আল্লাহর জিকির করে। আপনি যখন ঘর ঝাড়ু দেবেন, আপনার ঝাড়ুর সাথে সাথে তারা অনেক দূর পর্যন্ত চলে যাবে, তখন কিন্তু তারা আর তাদের ঘরে ফিরে আসতে পারবে না, তখন তারা আপনাকে অভিশাপ দিতে থাকবে, তাহলে কিভাবে আপনার শান্তি হবে? তখন সে মহিলা বলে, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, জি, আপনি সন্ধ্যার আগেই ঘর ঝাড়ু দিয়ে দিবেন, সূর্যাস্ত হওয়ার আগেই আপনি ঘর ঝাড়ু দিয়ে দিবেন। এতে করে সন্ধ্যার পর যদি আপনার ঘর ঝাড়ু দিতেই হয় একান্তে, তাহলে আপনি ঘরের ময়লাটি ঘরের একটি সাইডে রেখে দিবেন, এতে করে আপনার ঘরের ময়লাটি বাহিরে যাবে না। যদি কোনো পোকামাকড় দেখে থাকে তাহলে তারা তাদের ঘর খুঁজে পাবে। তখন মহিলা এই কথাটি শুনে তিনি চলে যান। তো আমরা এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি আমাদের মা বোনেরা অনেকেই কি করেন, তারা সন্ধ্যার পরে ঘর ঝাড়ু দেন। সারাদিন বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকার ফলেও তারা অনেক সময় ঘর ঝাড়ু দেন না, কিন্তু মাগরিবের পরে তারা ঘর ঝাড়ু দেওয়া শুরু করে, এমনকি রাতের ঘুমানোর আগ পর্যন্ত আগে তারা ঘর ঝাড়ু দিয়ে থাকেন। এই কাজটি করার ফলে অনেক ফ্যামিলিতে অভাব অনটন রয়েছে। তো আমরা এই ঘটনা থেকে বুঝতে পারি, কোনো মহিলা যদি তার ঘরে রাতে ঘর ঝাড়ু দেন তাহলে সে যেন ময়লা বাহিরে না ফেলে দেন, সে যেন ঘরের এক কোনায় ময়লাগুলো রেখে দেন। এতে করে ঘরের যে পোকামাকড় বা যে প্রাণীগুলো বাইর হয় তারা তাদের ঘর বা নির্দিষ্ট জায়গা খুঁজে পাবে। তো প্রিয় বোনেরা, আপনারা ঘর ঝাড়ু দেওয়ার সময় এই একটি ভুল করবেন না। সকালে ঘর ঝাড়ু দেবেন, দুপুরে ঘর ঝাড়ু দেবেন, এমন কি সন্ধ্যা হওয়ার আগেই আপনারা ঘর ঝাড়ু দিয়ে দেবেন। এতে করে আপনার ঘরে রহমত বরকত হবেই ইনশাআল্লাহ। আর আপনারা সন্ধ্যার পরে আর কখনোই ঘর ঝাড়ু দেবেন না। একান্তই যদি প্রয়োজন হয় ঘর ঝাড়ু দেওয়ার জন্য, তাহলে আপনারা ঘরের এক সাইডে ময়লাগুলো রাখবেন। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে আলোচনাটি শোনার জন্য।